একই দিনে বীরভূমের বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও বক্রেশ্বর জুনিয়র হাইস্কুলে মিড ডে মিলের সামগ্রী চুরি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণ আচার্য জানান সিভিক ভলেন্টিয়ার মারফত তিনি বিদ্যালয়ের চুরির ঘটনা জানতে পারেন বিষয়টি দুবরাজপুর থানায় জানানো হয় এছাড়াও তিনি বলেন বিদ্যালয়ে থাকা মিড ডে মিলের বেশ কিছু সামগ্রী চুরি হয়েছে জানতে পারলাম আমাদেরকে সিভিল পুলিশ এখানকার পিছিক বাদ দিয়ে আমাকে প্রথম ফোন করেন যে স্যার আমাদের স্কুলে গতকাল রাত্রে এরকম চুরি হয়ে গেছে প্রথমে তিনি বলেন যে এখানে যে দুর্গারপুর ব্লকের আন্দারে যে মিডি মিলের শেড হচ্ছে তার জন্য আমাদের একটা স্টোর রুম ছিল সেখানে যেখানে লেবাররা কাজ করছে যারা তাদের রড কাটার এবং কিছু সিমেন্ট ছিল এটা অভিযোগ করছে ওরা যে সেই রড কাটার মেশিনটা এবং মেশিনগুলো বা সিমেন্ট এবং আরও কিছু ওদের যন্ত্রপাতি চুরি হয়েছে তার কিছুক্ষণ পরে আবার উনি ফোন করেন যে আমাদের মিড ডে মিলের আমাদের এবং পাশেই একই ক্যাম্পাসের মধ্যে বক্তেশ্বর জুনিয়র হাই স্কুল সেই দুটি বিদ্যালয়ে মিড ডে মিলের যে কিচেন স্টোর রুম সেইগুলো তালা ভাঙা রয়েছে তারপর আমি সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই আমি সিমিতে থাকি কিছুক্ষণের মধ্যেই বিদ্যালয়ে আসি এবং বিদ্যালয়ে এসে দেখি যে হ্যাঁ আমাদের মিড ডে মিলের যে স্টোর রুম সেই স্টোর রুমের তালা দিয়ে সেই মিড ডে মিলের সমগ্র রান্নার যে সামগ্রী এবং একটি গ্যাস ওভেন বিদ্যালয় থেকে চুরি হয়ে গেছে সেটা পুরো চুরি হয়ে গেছে এখন আমরা চালের স্টক মেলাচ্ছি এছাড়াও দেখলাম যে আমাদের ক্লাসরুমের একটি তালা ভাঙা রয়েছে কিন্তু সেইখান থেকে কিছু চুরি হয়নি এটা সৌভাগ্যের ব্যাপার এবং যেটুকু খবর পেলাম ওনাদের কাছ থেকে যে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুল যেটা তারও মিড ডে মিলের সামগ্রী চুরি হয়েছে এখন এটাই হলো ব্যাপার আমরা এখন মাননীয় ওসি সাহেবের কাছে যাচ্ছি দুবরাজপুর থানা এই ব্যাপারে ডায়েরি করতে কার নয় টাকা হয়নি এখানে যেটা চুরি হয়েছে সেটা মিড ডে মিলের সামগ্রী যেমন ডেক গ্যাস ওভেন বড়ো অ্যালুমিনিয়ামের কড়াই যেগুলো আমাদের ব্লক থেকে বিভিন্ন সময় সাপ্লাই করা হয়েছে রয়েছে সেগুলো চুরি হয়েছে এবং একটা গ্যাস ওভেনটাও চুরি হয়েছে এবং ওই বললাম যে মিস্ত্রিরা এবং যে কন্ট্রাক্টর তিনি অভিযোগ করছেন যে তাদের কিছু সামগ্রী চুরি হয়েছে মেশিনপত্র ঠিক আছে যে বিদ্যালয়ের যে নিরাপত্তা রাতের পরে বক্রেশ্বর এখানে আমাদের সীমানা প্রাচীন নেই বিদ্যালয়ের কোনো সীমানা প্রাচীন নেই এটা দু একর জায়গার উপর এই বিদ্যালয়টি সম্পূর্ণ উন্মুক্ত এখানে রাতের বেলায় যে বিভিন্ন রকম কার্যকলাপ হয় যেখানে মধ্যপ্রাণ থেকে শুরু করে বিভিন্ন আমরা দিগের মাস্টারমশাইরা ছাত্রছাত্রীরা স্বনির্ভর ভর্তনের কর্মীরা এসে এখানে মদের বোতল আমরা নিজেরাই সরাই তো সেইটা যেন বন্ধ হয় প্রশাসনের কাছে অনুরোধ করব এবং চুরিটা যাতে ঠিকাড়া হয় দুষ্কৃতিটা ধরা পড়ে এটাই চাইব আচ্ছা এখানে তো সামনে ভারী আছে আমরা এবং আমরা তো বলেইছি বক্রেশ্বরে সমান মানুষরাও বারবার বলেছেন যে বিদ্যালয়ে রাতের বেলায় একটু পাহাড়ায় যাতে হয় একটু নজরদারি যাতে হয় যাতে ওই ধরনের অসামাজিক কার্যকলাপ না হয় নেশা টেশা করায় যেন না হয় সেটা বলা হয়েছে এবারে অন্যদিকে বক্রেশ্বর জুনিয়র স্কুলেও একইভাবে রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক অভিষেক মুখার্জি বলেন তাদের প্রায় সাড়ে চার বস্তা চাল ও মিড ডে মিলের সামগ্রী চুরি যায় এই দুই ঘটনায় দুই স্কুলে বেশ সমস্যা তৈরি হয়েছে কারণ আজ ছিল স্কুল খোলা এবং পড়ুয়াদের জন্য তৈরি হবে মিড ডে মিলের রান্না তবে এই অবস্থার মধ্যে কীভাবে পড়ুয়াদের মিড ডে মিল দেওয়া যাবে তা নিয়ে চিন্তাই স্কুল করতে সকাল দশটা পনেরোটার সময় আমরা স্কুলে এলাম স্কুলে এসে দেখছি মিড ডে মিলে তালা ভাঙে তালা ভাঙার পর তালাটি যে অবস্থায় আমরা যাই স্কুলে ঢুকলাম দেখছি বেশিরভাগ জিনিসপত্র মিশি মিড ডে মিলে আর তার সঙ্গে অ্যাপ্রক্স সাড়ে চার বস্তা চাল তার বেশিও হতে পারে সেই পরিমাণ চালও দেখছি স্কুলে নেই লোকের লোকের মুখে খবর পেয়েছিলাম যে চুরি হয়েছে তো তার সঙ্গে সিভি ভলেন্টিয়াররাও এসেছেন এবং আমরা স্টক মিলিয়ে দেখছি এই মুহূর্তে কি কী মিসিং হয়েছে সেটা পুরোপুরি আপনাদের অর্ডার করার পর বলতে না কখনো আসলে বলতে পারছি না ওই লোকাল প্রাইমারির সঙ্গে কিছু মিস্ত্রি কাজ করছিলো তারা তাদের কাছে খবর পেলাম তারা সকালেই ফোন করেছিল অ্যাপ্রক্স দশটা মানে কি চাইছেন এখন এখন চাইছি যে প্রশাসন পদক্ষেপ নিয়ে জিনিসপত্রগুলো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে এবং মিড ডে মিল যাতে রান করা যায় সেরকম জিনিসপত্র আমাদেরকে দেওয়া হয় আমরা একটা খুব খারাপ খবর পেলাম এই বিদ্যালয়ে এসে আমাদের এই ঐতিহ্যমণ্ডিত যে বকেশ্বর বুনিয়াদী বিদ্যালয় সেখানে মিড ডে মিলের সরঞ্জাম এবং অন্যান্য অন্যান্য জিনিসপত্র সব চুরি গেছে অগণিত ছাত্রছাত্রীরা সাফার করছে মিড ডে মিল আজ বন্ধ হয়ে গেল এবং এ বিষয়ে খুবই দুঃখের একজন প্রাক্তন ছাত্র এই বিদ্যালয়ের আমিও আমার পাশে সহপরী বিদ্যালয়ের শিক্ষক সহকারী শিক্ষকরা আছেন এ বিষয়ে প্রশাসনের কঠোর একটা দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসন সর্বতভাবে সজাগ থেকে আমরা দেখলাম যে কিছুদিন আগে তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনে এই ধরনের ঘটনা ঘটেছে আশেপাশে বিভিন্ন বিদ্যালয়গুলোকে টার্গেট করা হচ্ছে বিদ্যালয়েতে সে তেমন কিছু জিনিসপত্র থাকে না মানে খুব সামান্য অর্থ সেরকম থাকে না তবুও এটা একটা টার্গেট করছে এবং এটা খুব খুব খারাপ জিনিস সমাজের কাছে এটা খুব খারাপ বার্তা একটা যাচ্ছে তাই আমরা প্রশাসনের সর্বোপরি দুবরাজপুর যে থানা আমাদের যে থানা তার যারা আধিকারিক আছেন তারা এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখে এবং এর বিহিত ব্যবস্থা করবেন এই আশা রাখি